महबूब सनम तुझे मेरी कसम, महबूब सनम तुझे मेरी कसम। তাড়াতাড়ি, কোথায় সব? বুলা বল। এই এখন সিটি সেন্টার 2 আছি আমি। দুষ্টু মিষ্টি পিঙ্কি, সবাই একটু এই চ্যানেলটাকে সাপোর্ট করো। হ্যাঁ, দুপুরবেলায় ওই ভাত খেয়ে আসলাম, বাড়িতে যেয়ে চান করলাম, ভাত খেলাম, তারপরে এই আসলাম। এই এখনো আছি এখানে, সিটি সেন্টার 2 এ আছি। গরম কি এখানে, এবার খিদা খিদা পাচ্ছে, একটু যাবো দেখি খেতে যাবো। দুষ্টু মিষ্টি পিঙ্কি, পিঙ্কি দি তুমি কোথায় থাকো? দেখি কি খাই, এই কি খাই, ভালো মন্দ তো খেতে হবে, ভুং ভাং কিছু খাবো। রাত্রেবেলা দেখি যাবো একটু, আমি আর অর্পণ দা একটু যাবো এক জায়গায়, পিৎজা খেতে যাবো একটু দেখি। এখন একটু হালকা কিছু খাবো। ও আমার বাড়ির পাশে। একটা লাইক দিয়ে দে, একটা লাইক দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা লাইক দে, আগে কথা কম বল, একটা লাইক দে। महबूब सनम तुझे मेरी कसम। লাইক লাইক দে, লাভ দিয়েছিস দেখছি, লাইক দে একটা। আজকে বিশে তোর সিটি সেন্টার 2 এত ভিড়। তো যারা যারা আমরা এখানে নতুন একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে এত ভিড় আজকে, গাড়ি পার্কিং রাখতে পারছি না। তোমরা দেখো দেখো এত ভিড় আজকে, গাড়ি রাখতে পারছি না। দেখো দেখেছো, দাঁড়াও তোমাদেরকে গাড়িতে নেমে দেখাচ্ছি। দেখো এত ভিড় আজকে সিটি সেন্টার 2, মানে বলার বাইরে। দেখো দেখো ওই যে মেন গেট, এইখানে আমার এইখানে পার্কিং এ আসলে না সিটি সেন্টার 2 একটা জিনিস মনে রাখবে, এইগুলো মনে রাখবে, B2 145, এই যে এইটা মনে রাখবে, তাহলে কিন্তু এখানে গাড়ি খুঁজতে পারবে, নাহলে কিন্তু এখানে গাড়ি খুঁজে পাবে না একদম। কারণ প্রচুর গাড়ি এখানে, প্রচুর গাড়ি। দেখো গাড়ি কত, প্রচুর গাড়ি এখানে, দেখেছো কত গাড়ি। তো আমি কিন্তু এইমাত্র একটা ভিডিও ছাড়লাম, আমাকে কিন্তু ভিডিওতে তোমরা লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর চুলটা আজকে ভাবছি চুলটা কাটতে যাবো, ঠিক আছে? চুলটা কিন্তু পুরো আর্মিদের কাটবো, চুলটা পুরো আর্মিদের মতো কাটবো। আর এই এখন আছি, আর আমি বেরাবো কোথা থেকে বলো তো, দেখাচ্ছি। ওই যে এই যে গেট দেখতে পাচ্ছ, এই যে গেট, এই যে গেট, এইখানে বেরাবো। আজকে রোববার, হ্যাঁ রাস্তা আজকে ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা আছে, কিন্তু মলে পার্কিং প্রচুর, প্রচুর পার্কিং। এমনি সময় তোমার সোম থেকে শনি অবধি পার্কিং কম থাকে, দেখেছো? সব সিনেমা ফিনেমা দেখতে যাচ্ছে, ভালো, সব সিনেমা ফিনেমা দেখতে যাক। আর আমিও দেখো সিনেমা দেখতে এসেছি। আর আজকে আমি কি গাড়ি নিয়ে এসেছি জানো? i10 দেখছি, দাও, i10 নিয়ে এসেছি, i10। আমি হচ্ছে i10 নিয়ে এসেছি। লাইক দিয়েছি দাদা, ঠিক আছে ঠিক আছে, ওকে ব্রো। তো যারা যারা আমার লাইভটা দেখছো একটা লাইক করে দাও। একটা তো লাইক করবে, একটু করো না একটা লাইক, এতবার করে বলি আমি, একটা লাইক করে দাও। আর যে আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও তো ছাড়ছি। তো এবার দিয়ে না আমি ভাবছি একটু অন্য টাইপের ভিডিও দেবো, মানে রিলস করব, প্লাস একটু আলাদা একটু টাইপের ভিডিও দেবো, রাস্তাঘাটে যেমন ভিডিও ওরকম ভিডিও দেবো, ইচ্ছা আছে, ঠিক আছে? খুব শীঘ্রই দেবো ওরকম ভিডিও। তো আবার খেতে পেতে যাবো, ঠিক আছে? তো যাই, চলো বাই বাই, এখন খেতে যাবো, চলো আবার পরে আসবো, দেখি সন্ধ্যাবেলা আসতে পারি, ঠিক আছে, চলো।